নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমিও বেশ ভালো আছি। ইটস ইশানির আরেকটা নতুন ব্লগে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবার দিনটা খুব ভালো কেটেছে। এই ব্লগটা হলো আমার কালকের ব্লগ। যেরকমটা তোমরা সবাই অলরেডি জানো, আমি সবসময় একদিন আগেই কিন্তু ব্লগগুলো দিয়ে থাকি, কারণ একদিন যায় ব্লগ করতে, একদিন যায় এডিটিং করতে। তবে এরপর যদি আমার কখনো সুযোগ হয় তখন আমি দিনেরটা দিনেই দেব, কিন্তু মনে হয় না এই সুযোগ হবে। এখন ছুটিতে আছি, তাতেই এটা হচ্ছে না, এরপর আবার যখন স্কুল খুলে যাবে তখন তো পারবোই না। যাই হোক, দেখো সকালটা শুরু করছি একটু লিকার চা দিয়ে। জানো তো, যারা নিয়মিত আদা চা খায় তাদের কিন্তু কোনো দিন কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা এগুলো হয় না। আমি আগে এগুলো কিন্তু জানতাম না, কিন্তু এখন এই ব্যাপারটা কিন্তু জেনেছি। আর এই কথাটা একদমই ঠিক, আমি এই নমাস কিন্তু আদা চা দিয়ে খেয়েছি বলে আমার কিন্তু জানি না ওই কারণে হোক বা যে কারণে হোক, এখন অবধি আমার কিন্তু কোনোভাবে কোমর ব্যথা, পায়ে ব্যথা কিচ্ছু হয়নি। আজকে সকালে উঠে আর না টিফিন করতে ইচ্ছা করছিল না, তো ওকে বললাম আজকে বাইরে থেকে একটু কিছু নিয়ে এসো। আমাদের ঘরের সামনে একটা মিষ্টির দোকান আছে, সেখানে খুব ভালো কচুরি, পেটাই পরোটা, অনেকে আবার তোমরা যেটাকে ছেঁড়া পরোটাও বলে থাকো, সেগুলো পাওয়া যায়। তো সেখান থেকে আজকে কিন্তু নিয়ে এলো, সঙ্গে আজকে ছিল জিলিপি। আর এই দেখো মিষ্টির গন্ধ পেয়ে কিন্তু বোধ এখানে আমার পিছু নিয়েছে। ও জানে এখন কিন্তু আমরা ওকে একটু মিষ্টি না দিয়ে খাবো না। তো যাই হোক, ওখানে টিফিনটা রেখে এসেছি আর এখানে এক বোতল জল ভরে নিতে এসেছি। আজকের ব্লগটা হতে চলেছে একটু স্পেশাল, কারণ আজকে এই বেলাটা যেরকম তোমাদের সবার সাথে ডেলি ব্লগে যা করি সেগুলো শেয়ার করছি, বিকেলে কিন্তু আজকে আমার বড় যা আর বড় ভাসুরের একমাত্র ছেলের জন্মদিন ছিল, মানে ফেব্রুয়ারির আট তারিখ। সেই ভিডিওগুলোও কিন্তু তোমাদের সবার সাথে শেয়ার করব। তাপসী বলেছিলে যে আমার শ্বশুরবাড়ির সবার সাথে একদিন পরিচয় করাতে, তো আজকে ভিডিওতে যাদের সাথে পারবো তাদের সাথে পরিচয় করাবো, যারা আজকে বাকি রয়ে যাচ্ছে তাদের সাথে কিন্তু অন্য কোনো একটা ব্লগে নিশ্চয়ই পরিচয় করিয়ে দেবো। যেহেতু আজকে ওই বেলা সমস্ত খাওয়া দাওয়া সমস্ত ব্যবস্থাপনা ওখানেই, তাই ভেবেছিলাম যে আজকে সকালে কিন্তু একটু হালকার মধ্যে কিছু রান্নাবান্না করব। আজকাল আবার কি হয় জানো, যতক্ষণ এই সিলিন্ডারের কাছে দাঁড়িয়ে কাজ করি ততক্ষণ লাগতে থাকে গরম, যেই একটু ঘরে গিয়ে ভাবি একটু রেস্ট করব বা কিছু, আর আজকে না সকাল থেকে খুব হাওয়াও দিচ্ছিল। তো যাই হোক, ওই কারণে কিন্তু কিছুক্ষণ যেরকম এই নাইটি পরে কাজ করছি, আবার একটু পরে গায়ে একটু সোয়েট শার্টটা গলিয়ে নেবো, এরকম করেই এখন দিনকাল চলছে। যাই হোক, এখানে দেখো সবার আগে এসে একটু সোফাটা ঝেড়ে সোফার কভারটা সুন্দর করে একটু আগে কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর কিছুদিন পর আর কিন্তু কার্পেটটা পেতে রাখার দরকার হবে না। এই মোটামুটি ফেব্রুয়ারি মাসে আর মোটামুটি কটা দিন হয়ে গেলে কার্পেটটা কিন্তু উঠিয়ে দেবো। এবার এখানে এসে গেছি টিভি ক্যাবিনেটটা এসে সুন্দর করে আজকে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। কারণ কি বলতো, এই জায়গাগুলো না ডেলি ডাস্টিং করতে হয়। এই জায়গাগুলো কিন্তু ডেলি ডাস্টিং না করলে জায়গাগুলো প্রচণ্ড দেখতে খারাপ লাগে। তো যাই হোক, দেখো কলিন টলিন সবই মোটামুটি যেগুলো অর্ডার দিয়েছিলাম তোমরা তো দেখলেই যে সেগুলো এসে গেছে। জানো একটা খুব হাস্যকর কথা, একটা ডপলার মেশিন অর্ডার দিয়েছিলাম, ভেবেছিলাম সেটা দিয়ে বেবির হার্টবিট শুনতে পাবো, কিন্তু এখন অবধি আমি এমনিই যা মুভমেন্ট বুঝতে পারছি, এখন অবধি দেখো আমাদের এই টিভি ক্যাবিনেটের ওপর ওটা কিন্তু ঠিক সেই রকমই প্যাকেট করা আছে। এখন অবধি আমি সেটাকে ওপেনিংই করিনি, তবে এর মধ্যে ওপেনিং করে নেবো, কারণ ডেট তো অলরেডি এগিয়ে এলো, না তো এই মেশিনটা এরপর আর কিন্তু আমার ব্যবহারই করা হবে না। তাহলে যারা আগের দিনের ব্লগে সঠিক উত্তর দিয়েছো তাদের নামগুলো সবার আগে বলে নিই। অ্যাজ ইউজুয়াল তাপসী দেবনাথ দিয়েছো, বন্দনা মজুমদার দিয়েছো, আয়ুষ এডিট চ্যানেল থেকে দিয়েছো, টাবু উৎপল দিয়েছো এবং পাপড়িস কিচেন থেকে দিদিভাই, তোমরা সকলে কিন্তু একদম সঠিক উত্তর দিয়েছো। আরও দুজন কমেন্ট করেছো, তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু বন্দনা আমার এটা ভাল লাগে যে তুমি এক একটা কমেন্টে এক একটা কথা লেখো। তাপসীর আবার কমেন্টের স্টাইলটা আলাদা, ও সবসময় সুন্দর একদম পয়েন্ট করে করে গুছিয়ে লেখে, আর বন্দনা এক একটা কমেন্টে এক একটা করে পয়েন্ট লেখো। তো যাই হোক, যার যেরকম স্টাইল, এক একজন এক একভাবে লেখো, আমার কিন্তু সত্যি খুব ভালো লাগে। আর এই জানো তো আজকে আমাদের সকালে এই টেবিলটা এত আগোছালো হয়েছিল, তো যার জন্য কিন্তু আগে ভাবলাম যে টেবিলটা একটু পরিষ্কার করে নিই। রান্নার আজকে বিশেষ খুব একটা চাপ ছিল না, সেই জন্য আজকে কিন্তু ভাবলাম রান্না করতে কিছুক্ষণ পরে গেলেও অসুবিধে নেই। আর এই যে তোমরা উপরে প্লাস্টিকের এই যে ছোট টুলটা দেখছো, মানে এই যেগুলোয় বসে আমরা কাপড় কাচি, বাসন মাজি, এই যে আমাদের ঘরের হাউজের পাশে, তার জন্যই এটা কিন্তু আগের দিনও এনে দিয়েছে। আসলে আমাদের আগের যেটা পিঁড়িটা ছিল, আমরা এটাকে আবার সহজ কথায় পিঁড়িই বলে থাকি, সেটা একদম ভেঙে গেছিলো, তার প্রত্যেক দিন শাড়ি ওটায় আটকে যাচ্ছিলো, সেটার জন্যই কিন্তু এটা আবার ও আগের দিন এনে দিয়েছে। কত কথা এক এক সময় মনে পড়ে যায় ছোটোবেলায়, সেই যখন বাসনওয়ালারা, সেই যারা মনে করো প্লাস্টিকের ড্রাম বালতি এসব বিক্রি করে, মগ টক আসতো না, যখন আমরা ছোটোবেলায় ধরো কোয়ার্টারে থাকতাম, তখন ওই এলে আমি আর আমার বোন আরও যারা আশেপাশে বাচ্চা কাচ্চারা থাকতো সবাই গিয়ে বলতাম না আমরা এই লাল পিঁড়িটা নেবো, নীল পিঁড়িটা নেবো, এই রঙের বালতি নেবো, এই রঙের মগ নেবো, এই রঙের গামলা নেবো, সেটা যেন একটা আলাদাই আনন্দ ছিল। আর এই যে তোমরা আমার কর্তামশাইকে এখন এই বাহুবলী অবতারে দেখতে পাচ্ছ, এটা বলো তো কি? এটা হচ্ছে আমাদের মাসের তিরিশ কেজি চাল, যেটা বোধদের জন্য আর আমাদের বাইরে যেই তিনটা বাচ্চা আছে ওদের জন্য আনা হয়। ডেলি ওদের জন্য এক কেজি করে চাল রান্না করা হয়, মানে শুধু আমাদের বাইরের বাচ্চাগুলোর জন্য, বোধরটা তো আলাদা। তো এখানে তিরিশ কেজি চাল আমরা আনি, শেষে আরও হয়তো আমাদের পাঁচ ছ কেজি চাল কম পড়ে, সেটা আবার আনা হয়। মানে ওই ধরে নাও মাসে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কেজি শুধু চাল লাগে ওদের জন্য, তো ওই চালটাই আজকেও মেদিনীপুর থেকে গিয়ে নিয়ে এসছে। আর এই দেখো সঙ্গে এনেছে অনেকগুলো কচি কচি ডাব, সঙ্গে এনেছে একটা মাদার্স প্লাস, আর এখানে এনেছে কমলা লেবু। আর কিছুদিন তারপর আর আমাকে এই মাদার্স প্লাস খেতে হবে না। এটা আমি এক প্রকার না জোর করে খাই, শুধু খেতে হয় বলে খাই, খুব যে খেতে আমার আনন্দ লাগে তা কিন্তু একেবারেই নয়। আর ওই যে সঙ্গে সুন্দর সুন্দর চারটা কমলা লেবু এনেছিল, কমলা লেবু এনেছে, ডাব এনেছে, মাদার্স প্লাস, প্লাস আগের দিনের আপেল আছে, খেজুর আছে, কলা আছে। তবে আমি কিন্তু খুব ওবিডিয়েন্ট ছাত্রী, আমি কিন্তু প্রত্যেক দিন নিয়ম করে ফল খাই, আর আজকেও কিন্তু সেটার অন্যথা হয়নি। তবে এবার খুব না পেয়ারা খেতে ইচ্ছা করছে, ওকে বললাম এই ফলগুলো শেষ করলেই তুমি কিন্তু পেয়ারা নিয়ে আসবে। আর এই যে লেগে গেছে আমাদের ঘরে শাকের মেলা, এখানে আবার থেকে দেখো মেথি শাকটা কেটে নিচ্ছে। তোমাদেরকে আর বলার আমার কোনো প্রয়োজনই নেই যে আমার জন্য আমি মেথি শাক কাটছি না, এটা অনলি ফর my মম। আর এটার সঙ্গে কাটবো একটু পেঁয়াজ কলি। কি বলবো বলো, এত শাক খেলাম, মানে ছোটোবেলা থেকেও এত শাক খাইনি যত শাক এই ক মাসে আমি খেয়ে নিয়েছি। তো যাই হোক, মানে হাসিও পায় এক এক সময় বলতে গিয়ে যে কি করছি, মাঝে মাঝে নিজেকে না ছাগল বলে আজকাল মনে হচ্ছে জানো তো। আর এই যে শাক ভাজার সব উপকরণ রেডি হয়ে গেছে, রসুন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সঙ্গে একটু কালো জিরা ফোড়নে দিয়েছিলাম, পেঁয়াজ কলিটা দিয়ে হালকা করে একটু ফ্রাই করে নিয়ে তারপর এটার মধ্যে কিন্তু মেথি শাকটা দিয়ে দিতে হবে। আর কি বলতো, মেথি শাকটা না অনেক বেশি না ধুলেও চলে। সবচেয়ে বেশি আমি দেখেছি ময়লা থাকে লাল শাক আর থাকে আমাদের পালং শাকে। এই দুটো শাক যে কতবার করে ধুতে হয়, কত সুন্দর করে পরিষ্কার করে ধুতে হয়, আর কি বলবো। জানো তো, আমি না জীবনে একটা কথা মনে করি, যারা তোমাকে ভালোবাসবে, যারা তোমার খেয়াল রাখতে চাইবে, তাদের কিন্তু সেই জিনিসটা তাদের নিজেদের ব্যবহারেই কিন্তু প্রকাশ পাবে। আর যারা সেটা চাইবে না সেটাও কিন্তু তাদের ব্যবহারে প্রকাশ পাবে। আর যারা সেটা চায় না বা যারা ওপরে এক ভেতরে এক, সেই সমস্ত টক্সিক মানুষদের থেকে না দূরে থাকাটাই ভালো। এতে কিন্তু একদম জীবনে খুব ভালো থাকা যায়। তুমি কারোর সাথে কিন্তু আধ ঘন্টা বসলেই বুঝতে পারবে যে কে ভালো আর কে খারাপ, কে তোমাকে মন থেকে ভালোবাসছে আর কে শুধু ওপরে ওপরেই লোক দেখানোর জন্য ভালোবাসছে। অতএব যে লোক দেখানোর জন্য কেয়ার করছে তাকে একদম জীবন থেকে কিন্তু বাদ দিয়ে দেওয়াটাই সবসময় হচ্ছে স্মার্ট চয়েস। ওই তার সঙ্গে থাকলে একদিন না একদিন সে নিজের আসল রূপে আসবেই, আর তখন কিন্তু নিজেরই মনটা ভেঙে যাবে। তো যাই হোক, সবাই একরকম হয় না, কিন্তু যারা এরকম হয় তাদেরকে একদম জীবন থেকে টোটালি কাট করে দেওয়াই বেটার। আজকে যত সময় যাচ্ছিল তত কিন্তু আজকে মনটা ভাল লাগছিল এই ভেবে যে আজকে বিকালে ফাইনালি আমাদের বোধিসত্ত্ব বেবির। তবে তোমাদের একটা কথা বলে রাখি, আমার বড় জার বড় ভাসুরের ছেলের ভালো নাম হচ্ছে ইভ্য। তবে ওর অনেকগুলো ডাকনাম আছে, যেরকম উজান আছে, তোজো আছে, অনেকে আবার টাঙ্কু বলে ডাকে, ডায়মন্ড বলে, এক একজন এক একটা। তবে আমার কর্তামশাই আর আমি ওকে বোধিসত্ত্ব বলে ডাকি। এই নামটা আমাদের ভীষণ পছন্দ হয়েছিল। এক তো তখন একটা সিনেমা বেরিয়েছিল হামি, তো সেটা থেকে এই নামটা আমাদের খুব ভালো লেগেছিল, প্লাস একটা সিরিয়ালও হতো। তো যাই হোক, ওই জন্য আমরা এই নামে ওকে ডাকি। তো তবে দেখো, ছোটোবেলায় বাচ্চাদের যত বেশি নাম থাকে ততই ভাল লাগে, বড় হয়েও তখন একটা বলতেও ভাল লাগে যে দেখো ছোটোবেলায় এ আমাকে এ নামে ডাকতো, সে আমাকে সে নামে ডাকতো, এটাও একটা আনন্দ।
তো যাই হোক দেখো আজকে কিন্তু অনেক কিছুই নাই নাই করেও অনেক কিছু রান্না করেছি। যেরকম আজকে পেঁয়াজ কলি দিয়ে মেথি শাকটা করলাম, তারপর আজকে এখানে একটা মায়ের জন্য না একটা সবজি বানাচ্ছিলাম মিক্সড ভেজ, যদিও আমি নিজেও সেটা খেয়েছি। এই দেখো এই সবজিটা আজকে বানাচ্ছিলাম, সবজিটা খেতে এত টেস্টি হয়েছিল কি বলবো। সঙ্গে কিন্তু আজকে একটু কারি পাতা টমেটো দিয়ে আজকে মুসুরির ডাল বানিয়ে। জানো তো আজকাল না কোথাও বেরাতে হলে সব থেকে বড় টেনশন কী হয়, মনে হয় যে কোন ড্রেসটা পরবো, কোনটা পরলে অন্তত একটু দেখতে অন্যরকম লাগবে। মানে যেহেতু এখন নমাস হয়ে গেছে, অনেকটাই শারীরিক একটা পরিবর্তন হয়েছে, তো এখন এই কোথাও বেরানোর আগে ড্রেস পরাটাই সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ। আর কি একটা খারাপ লাগে বলো তো, ভাবি এই এত এত ড্রেস কবে আবার আগের শেপে ফিরতে পারবো, আদৌ এই ড্রেসগুলো পরতে পারবো কি না, বা পরতে পারলেও কবে পরতে পারবো, এই সমস্ত ভাবলেই কিন্তু এখন আমার খুব খারাপ লাগে। তবে এই খারাপ লাগাটা খুবই সামান্য, যেই আনন্দটা জীবনে আসতে চলেছে সেটার কাছে কিন্তু এই খারাপ লাগাটা খুবই কম। তো যাই হোক তরকারিটা প্রায় হয়ে এসছে, ওদিকে কিন্তু দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এই দেখো আজকে কিন্তু একটু বড়ি দিয়ে তরকারিটা করেছিলাম, তরকারিটা হয়ে এসছে, একদম হালকার মধ্যে তরকারিটা করেছি, আর তরকারিটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক দেখো এখানে আমার সব কিছু একদম কিন্তু রেডি, ব্যাস কাজবাজ সব একদম শেষ। আর মাকে বললাম মা তাহলে আমি স্নান করতে যাই, তুমি একটু ভাতটা উপর করে দিও। আর মা এখানে সুন্দর করে দেখো পুজো টুজো দিয়ে দিয়েছে। আমি আবার কি বলতো দুপুরে একটু না সবসময় একটু ঘুমিয়ে নিতে ভালোবাসি, স্কুল থাকলে দেখো একদম এখন ঘুম হয় না, তবে যবে থেকে বাড়িতে আছি একটু কিন্তু দুপুরে ঘুমিয়ে নিচ্ছি। এমনিতেও এই সময় ডাক্তাররাও বলে যে এই সময় দুপুরে এক দু ঘন্টা একটু শুয়ে নেওয়া খুব ভালো। আর এই যে তোমাদেরকে যেরকমটা সকাল থেকে বলে আসছিলাম যে আজকে কিন্তু বিকালে ছিল আমাদের বোধিসত্ত্বর জন্মদিন। এই দেখো বোধিসত্ত্ব সুন্দর করে খেলছে। আর এটা হচ্ছে আমার মেজোজা, তোমরা যাকে আমার সঙ্গে আগের দিন দেখেছিলে, সুন্দর করে চুলটা স্ট্রেট করেছে, তাই একটু কায়দা করে সবাইকে দেখিয়ে নিচ্ছে। আর ওদিকে যে দুজন বসেছিল তারা হচ্ছে আমার ছোট পিসি শাশুড়ি এবং সেই পিসি শাশুড়ির ছোট মেয়ে আমার ননদ। আর এই দেখো বোধিসত্ত্বর পাশে এই ব্লু কালারের গেঞ্জিতে যে আছে সেটা হচ্ছে সেই ননদের ছেলে আবির। আর এদিকেরটা হচ্ছে আরেকটা কিউটি পাই, তার নাম হচ্ছে পুচি, আর ভালো নাম হচ্ছে শুভলিনা। আর এই দেখো বোধিসত্ত্বর পাশে যে আছে দাঁড়িয়ে তিনি হচ্ছে আমার বড় ভাসুর। এই দেখো বোধিসত্ত্ব এখানে কেকে একদম ফু মেরে দিয়েছে। আর এই দেখো আমার বড় ভাসুরের পাশেই দাঁড়িয়ে আছে আমার বড় যা। তো সমস্ত বাচ্চারা একসঙ্গে এখানে কেক কাটছে। আর ওই দেখো এখানে কিন্তু ক্যান্ডেলটা ফু দিয়ে নেভানোর খুব চেষ্টা চলছে। আমরা সবাই হ্যাপি বার্থডে টু you গানটা গাইছিলাম। আর এই দেখো এখানে ক্যান্ডেলটা কিন্তু দেখতে দেখতে নিভে গেছে। এদিকে যে তোমরা আরেকটা মেয়েকে দেখতে পাচ্ছ, এই হচ্ছে পাপড়ির যে দিদি, মানে আমার ছোট পিসি শাশুড়ির যে বড় মেয়ে, তার মেয়ে মানে গুনগুন।
তুলে নিবি বাচ্চা কাটলে তাকে
অভি সর, আরে অভি,
অভিকে দেখ, অভিকে দেখ, বদমাসটাকে দেখ।
বাবা পুচি মানে কিন্তু তোদের ইন্টারেস্ট নাই সব ব্যাপারে।
সবাই তুলে নিচ্ছে, লজ্জা পেয়ে পেয়ে একটা উঠিয়ে চলে এসছে।
পিসিকে দেখ, পিসিকে দেখ, পিসিকে দেখ।
পিসি, পিসি কি করলে পিসি? আর আমার শাশুড়ি মাকে তো তোমরা দেখতেই পাচ্ছ, সারাদিন আমার বড় জায়ের সাথে রান্না বান্না করে সমস্ত আয়োজন করে, তার এখন শাড়ি পরার ইচ্ছা নেই, তাই সে একদম কিন্তু পেছনে ওই যে তোমরা হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে নাইটিটা দেখছো, সেটা পরে যিনি বসে আছেন তিনি হলেন আমার শাশুড়ি মা। সব বাচ্চারা এখানে নিজেদের মতো করে ড্যান্স করছে, এক একজন এক এক রকম করে ড্যান্স করছে, আর আমরা কিন্তু ব্যাপারটা খুব এনজয় করছিলাম, আমাদের কিন্তু খুব ভালো লাগছিল। দেখো এক একটা বাচ্চা এক একভাবে ড্যান্স করছে, মানে সত্যি এদেরকে দেখলে সে নিজেদের কিন্তু ফেলে আসা ছোটোবেলাকার দিনগুলো মনে পড়ে যায়, কতই না ভালো ছিল। ছোটো থাকতে আমরা ভাবি আমরা কবে বড় হব, যখন বড় হয়ে যাই তখন মনে হয় ছোটোবেলাটাই কিন্তু জীবনের সব থেকে সেরা সময় ছিল। তাহলে চলো দেরি না করে ঝটপট আমি আমার আজকের ব্লগের প্রশ্নটা করে ফেলি। বলো তো আমার কর্তামশাই আজকে আমার জন্য কি কি নিয়ে এসেছিল, কোন তিনটে জিনিস নিয়ে এসেছিল? একদম সহজ প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবে প্রথম পাঁচজনের নাম আমি নেব আমার নেক্সট ব্লগে। এই কচি কাচাদের নাচ দেখতে দেখতে ভাবছিলাম পরের বছর কিন্তু এদের দলে আরেকজনও যোগ হতে চলেছে, মনটাই ভেবেই কিন্তু একদম আনন্দে ভরে উঠেছিল।
তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই জানিও আজকের আমাদের এই সুন্দর ব্লগটা, আমার এই সুন্দর ব্লগটা তোমাদের সবার কীরকম লাগলো। এখন সোজা বাড়ি যাচ্ছি, এখন বাজে প্রায় রাত্রি পৌনে এগারোটা, এখন আর মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট লাগবে বাড়ি যেতে। তো আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য একটু প্রে করো। আর মাত্র তো কটা দিন বাকি, তো আর সবাই অতি অবশ্যই দেখতে থেকো কি it'z Ishani. Tata.
<laughs>